বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে Bangladesh South Africa দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনের খেলা। তবে বৃষ্টিকে পুরোপুরি অপয়া বলতে নারাজ বিশ্লেষকরা। তাদের মতে পরের দিনগুলোতে খেলা হলে ভেজা উইকেটের ফায়দা কাজে লাগিয়ে Bangladesh কে ভালো অবস্থায় নিয়ে যেতে পারবেন বোলাররা। নিয়মিত সূচি অনুযায়ী তৃতীয় দিনে খেলা শুরু হবে সকাল 9:30টায়। দেবচৌধুরীর রিপোর্ট।
কক্সবাজার পার হয়ে সাইক্লোন কোমেনের উৎপাত ঢাকাতে। অলস মাঠ, হোটেল থেকেই বের হয়নি ক্রিকেটাররা। মিরপুর ঢেকেছিল ত্রিপলে, উইকেট ছিল সযত্নে। যত্ন আত্মি যত নিখুঁতই হোক না কেন, কম বেশি উইকেটে বৃষ্টির প্রভাব থাকবেই। প্রথম দিন স্টেইন মর্কেলরা 22 গজ থেকে খুব বেশি সুবিধা পাননি। মাঝে মধ্যে আনপ্রেডিক্টেবল আচরণ ছিল বাউন্সে, যা টাইগারদের ভুগিয়েছে। প্রোটিয়া স্পিনাররা টার্ন পেয়েছেন অল্প, বলের বাউন্সেও ছিল ভ্যারিয়েশন। সব বিবেচনায় প্রশ্ন জাগে, তৃতীয় দিনে কেমন আচরণ করবে মিরপুরের উইকেট।
কাভার দেওয়ার কারণে কিন্তু উইকেট হয়তো ভেজে না, কিন্তু একটা ড্যাম্পনেস তৈরি হয়, যেটা থেকে পেস বোলাররা একটা বাড়তি সুবিধা পান। মোহাম্মদ শহীদ চিটাগংয়ে যে বোলিং করেছেন বা মুস্তাফিজ যেরকম, তার একটা ভালো নতুন বলে উইকেট নিয়ে দিতে পারলে স্পিনারদের কাজটা অনেক সুবিধা হয়ে যায়। তারপর রানটা একটু কম, আমার মনে হয় যে এই কারণেই বোলারদের উপর ডিপেন্ডেন্সটা অনেক অনেক বেশি থাকবে।
যে বৃষ্টি হচ্ছে, মাটির নিচে অনেকক্ষণ থাকবে এই পানিটা, এবং তাতে করে যেটা হবে উইকেটের যে ওয়্যার এন্ড টিয়ার হওয়ার কথা ছিল সেটা একটু দেরি করে শুরু হবে। যেহেতু একটু ময়েশ্চার থাকবে, মুস্তাফিজকে দিয়ে যদি আর্লি একটা ব্রেক থ্রু নেওয়া যায়, তারপর সাকিবের রোল থাকবে অনেক বড়, এবং সবচেয়ে বড় রোল থাকবে আমার ধারণা এই উইকেটে জুবাইরের, এবং জুবাইরের যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাটাক করতে হবে।
বিশ্লেষকরা মনে করেন পরের 3 দিন খেলা হলে রেজাল্ট হতে পারে ঢাকা টেস্টে।
উইকেটের যে ধরন আমি দেখছি, আমার কাছে কেন যেন মনে হয় যে এই ম্যাচে অবশ্যই রেজাল্ট হতে পারে।
দুই সাইডই একটু নড়বড়ে থাকবে, আমার কাছে মনে হয় খুব এক্সাইটিং ক্রিকেট হবে।
শুক্রবার দুপুরে মিনিট বিশেকের জন্য বৃষ্টি থেমেছিল, ওই সময়েই উইকেটের পরিচর্যা করেছেন গ্রাউন্ডসম্যানরা। দেবচৌধুরী, ৭১।
Form is temporary, class is permanent. Chattogram টেস্টে ভালো না করলেও মিরপুরে ঠিকই জ্বলে উঠেছে প্রোটিয়া পেস জুটি স্টেইন মর্কেল। ওদের পেসেই তো নাকাল হয়েছে টাইগাররা। ইনিংসের জুটি হিসেবে শিকারে এই ম্যাচ দিয়ে ওরা পেরিয়েছে 500 উইকেটের কোটা। উঠে এসছে সেরা পেস বোলিং জুটির তালিকায় 4 নম্বরে, যার মাথায় ওয়ালস অ্যামব্রোস। পেসারদের গল্প নাবিল কাসারের কাছে।
বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পেস জুটি কোনটি এ নিয়ে থাকতে পারে দ্বিমত। তবে মাপকাঠি যদি হয় কার্যকারিতা, তাহলে ওয়ালশ অ্যামব্রোস জুটি সবচেয়ে এগিয়ে, রেকর্ডই বলে সেই কথা। বয়সে এক বছরের বড় ওয়ালশের অভিষেক 1984-তে, অ্যামব্রোজের আগমন আরও 4 বছর পরে। ক্যারিয়ারেও এগিয়েছিলেন ওয়ালশ, খেলেছেন অ্যামব্রোজের চেয়ে 4 বছর বেশি। ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসেবে ওয়ালশ পেরিয়েছিলেন 500 উইকেটের মাইলফলক। তবে ঝাঁঝে এগিয়ে অ্যামব্রোজ। উইকেটের সংখ্যায় পিছিয়ে থাকলেও অ্যাভারেজ স্ট্রাইক রেটে ওই এগিয়ে।
পেস বোলিং জুটি হিসেবে রেকর্ডের বিচারে ওরাই তাই সববার প্রথমে। দুয়ে ইংলিশ জুটি অ্যান্ডারসন ব্রড, তিনে দুই পাকিস্তানি সুইং মাস্টার ওয়াসিম ওয়াকার। এর পরের চারটা জায়গায় সাউথ আফ্রিকার দখলে। শুধু তাই না, 10 নম্বরে থাকা ডোনাল্ড পোলক আবার অ্যাভারেজের দিক থেকে 1 নম্বর। তিন জুটিতে নাম আছে পোলকের, আর দুইটার অংশীদার ক্যালিস। Australia র একমাত্র প্রতিনিধি ম্যাকগ্রা গিলেস্পি। 10 জুটির মধ্যে এখনো খেলছেন অ্যান্ডারসন ব্রড আর স্টেইন মর্কেল জুটি। ইংলিশরা অ্যাশেজে আগুন ঝরাচ্ছেন, তো প্রোটিয়া জুটিও Bangladesh এ কম যাচ্ছেন না। দেখা যাক রেসে শেষমেশ কে জেতে।
That's gone. That's a wide delivery, and that's 400 wickets for Dale Steyn. That's a loose shot, but what a moment for Dale Steyn.
Nabil Kaiser, ৭১।
Excellent work.
Test ক্রিকেটে 400 উইকেটের এলিট ক্লাবের নতুন সদস্য South African speed star Dale Steyn. মনে আছে কার উইকেট নিয়েছিলেন স্টেইন? তামিম ইকবালের উইকেট ছিল সেটা। টেস্টের 400 উইকেটের এলিট ক্লাবে আরও আছেন 12 জন খেলোয়াড়। তাদের 400তম শিকার কারা ছিল মনে করিয়ে দেওয়ার দায়িত্বটা নিয়েছেন মাহাদি হাসান।
That's gone. That's a wide delivery, and that's 400 wickets for Dale.
Dhaka টেস্টের প্রথম দিন শুরুতেই সাউথ আফ্রিকানদের উল্লাস উপলক্ষ।
What a moment for Dale Steyn.
স্লিপে ক্যাচ দিলেন তামিম। স্টেইনকে ঘিরে উচ্ছ্বাসটা একটু ঢুকেছেন 400 উইকেটের জানেন Muralitharan, Ridley, Anil Kumble, Shane Warne, Wasim Akram, Curtly Ambrose, Shaun Pollock, Kapil Dev আর জেমস অ্যান্ডারসন। ওদের 400তম শিকার ছিলেন কারা? সঞ্জয় মঞ্জরেকার ছিলেন রিচার্ড হেডলির 400তম উইকেট। মার্ক টেইলর ছিলেন কাপিল দেবের। West Indian great Courtney Walsh এই ক্লাবে ঢুকেছেন ইয়ান হিলের উইকেট নিয়ে। Pakistan এর সর্বকালের সেরা পেসার ওয়াসিম আকরাম উল্লাস করেছিলেন Sri Lanka র সাবেক খেলোয়াড় রাসেল আর্নল্ডকে ফিরিয়ে। এই এলিট ক্লাবে মাইক আথারটনকে আউট করে নাম লিখিয়েছিলেন Caribbean giant Ambrose. Spin wizard Warne ঢুকেছিলেন অ্যালেক্স স্টুয়ার্টের উইকেট নিয়ে। আর ডাবল 400 উইকেট অর্থাৎ টেস্টে 800 উইকেট নেয়া একমাত্র বোলার মুরলীধরন ফিরিয়েছিলেন হেনরি ওলোঙ্গাকে। অজি পেসার ম্যাগরার 400 উইকেটের ক্লাবে ঢোকার পথ খুলে দিয়েছিলেন পাকিস্তানি পেসার ওয়াকার ইউনুস। অনিল কুম্বলে নিয়েছিলেন সাইমন ক্যাটিচের উইকেট। স্টেইন ছাড়া এই ক্লাবে আরও একজন প্রোটিয়াস আছে, তিনি হচ্ছেন শন পোলক। তার 400তম শিকার রাহুল দ্রাবিড়। ভারতের স্পিন মায়েস্ট্রো হারভাজনের 400তম উইকেট কার্লটন বগ আর জেমস অ্যান্ডারসনের মার্টিন গাপটিল। মাহাদি হাসান, ৭১।
নবজাগরণ চলছে টাইগার ক্রিকেটে। যাদের হাত ধরে নতুন উচ্চতায় বাংলার ক্রিকেট, তাদের মধ্যে অন্যতম স্পিনার আব্দুর রাজ্জাক। বছর দেড়েক হলো স্কোয়াডের বাইরে। বাংলা ক্রিকেটের সুসময়ে কেমন আছেন রাজ্জাক? ক্ষোভ, অভিমান, জেদকে কাজে লাগিয়ে আবারও ফিরবেন টাইগার স্কোয়াডে, নাকি অবসরের সময় ঘনিয়ে এসছে? মেঘ বৃষ্টির দিনে পটু স্পিনারের খোঁজ খবর জানতে গিয়েছিলেন শামসুল আরেফিন।
আজকাল খেলা দেখতে বসেই অপেক্ষায় থাকেন মোস্তাফিজের কাটারে কখন কাটা পড়বে ডাক সাইটে ব্যাটসম্যানেরা। আপনার আশার বেলুন ফুলে ফেপে ওঠে লিখনের ঘূর্ণিতে।
And there is mid-off. And straight away.
সৌম্যের ব্যাটিং দেখতে দেখতে চায়ের কাপে তৃপ্তির চুমুক দেন আপনি। মাশরাফি মুশফিকের সিদ্ধান্ত ভুল হলো না সঠিক, সেই নিয়ে আলোচনা সমালোচনায় কাটিয়ে then ঘন্টার পর ঘন্টা।
Come down, chase. Mushfiq's won the toss. What are you going to do?
সাকিব, তামিম, রিয়াদের ফর্ম খারাপ গেলেই হাজার টিপ্পনি ছড়িয়ে দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।
That's gone. That's a wide delivery, and that's 400 wickets.
কিন্তু আপনার মনে পড়ে না শাহরিয়ার নাফিজের দুরন্তপনা ব্যাটিং, কঠিন সময়ে ব্রেক থ্রু এনে দেয়া নাজমুল হোসেনকেও। আপনার কি আব্দুর রাজ্জাকের কথা মনে পড়ছে? ওয়ানডেতে যার 200 উইকেট, চোখের আড়াল মানেই তো মনের আড়াল। ভুলে যাওয়া অপরাধ নয়, নিয়ম প্রকৃতির, মানতে কষ্ট হয়, তারপরও সেটাই মেনে নেন আব্দুর রাজ্জাকরা।
এটা বাস্তবতা, আসলে বাস্তবতার সাথে মিলাই চলা, মানে চলতে হয়। খেলা চলাকালীন সময় বাইরে থাকাটা একটু ডিফিকাল্ট আসলে, যারা প্লেয়ার, যারা আসলে কিছুদিন ধরে খেলছে, তো তাদের জন্য বেশ ডিফিকাল্ট।
সবশেষ সাদা পোশাকে 1.5 বছর আগে, এক বছর হয়ে গেল গায়ে উঠছে না রঙিন পোশাক। সময় কি তবে ফুরিয়ে এলো রাজ্জাকের?
কেন আমি আমার মানে অন্যজনের ইয়ের উপর চিন্তা করে আমি অবসরে যাব, সেটা তো প্রশ্নই আসে না। আমি কি শুরু কারো কথা জিজ্ঞেস করে, আমি কারো কাছে জিজ্ঞেস করে শুরু করিনি, শেষও করব আমি আমার মতোই।
টাইগারদের বদলে যাওয়া ক্রিকেট দেখে অবাক না আব্দুর রাজ্জাক, বলছেন দীর্ঘদিনের পরিশ্রমের ফসল।
পুরা বাংলাদেশ টিমের জন্য হচ্ছে গুড লাক, because যেভাবে যাচ্ছে, যে আসলে এটা not about বছর পুরা, এটা যেন আর পিছের দিকে না তাকাতে হয়, আমি উইশ করবো সেটাই বাংলাদেশ টিমের জন্য।
জাতীয় দলে খেলার ইচ্ছা এখনো মরে যায়নি রাজ্জাকের। অভিমান বুকে নিয়েই বোধহয় বলছেন, অভিজ্ঞতার প্রয়োজন পড়লে হয়তো একদিন ডাক আসবেই। শামসুল আরেফিন, ৭১।
বৃষ্টির কারণে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে শেখ রাসেল ফরাশগঞ্জ ম্যাচটা পরিত্যক্ত হয়েছে। চট্টগ্রামের এম.এ. আজিজ স্টেডিয়ামে দিনের অন্য ম্যাচ গোলে হারিয়েছে ফেনী সকার। বঙ্গবন্ধু স্টেডিয়ামে শেখ রাসেল আর ফরাশগঞ্জের ম্যাচ শুরু হওয়ার কথা ছিল সন্ধ্যা 7টায়, তবে বৃষ্টির কারণে মিনিট 20 বাদে মাঠে গড়ায় বল। 4 মিনিট পরেই আবারও বৃষ্টির হানা স্টেডিয়ামে বৈরী আবহাওয়ায় ম্যাচটা পরিত্যক্ত ঘোষণা করেন রেফারি। তবে শনিবার বিকেল 4:30টায় মাঠে গড়াবে এই ম্যাচ। 16 ম্যাচে 32 পয়েন্ট নিয়ে টেবিলের 3-এ আছে শেখ রাসেল কেসি।